নমস্কার, রোজকার মতো চলে এলাম। শুভ দুপুর। আমি Amal Mitra, এইটা আমার ইউটিউব চ্যানেল। চ্যানেল নম্বর হচ্ছে ওয়ান এইট সিক্স সেভেন। সবাই কেমন আছেন এই গরমে? সবাইকে জানাই আজকের এই শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই খুব খুব সুস্থ থাকবেন। আজকে দুপুরে মেনুতে আছে ভাত, ঢ্যাঁড়স পোস্ত তরকারি আর ডিমের ডালনা। যাই হোক, এই নিয়ে আর বিয়ে করতে চাই না, ডিমের ডালনা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ডাল আছে, ডালটা আমি খুব একটা ভালো লাগছে না বলে ডাল আর নিলাম না, যেটা নমুনা দেখানোর জন্য খুব একটা নিতে চাই না। যাই হোক, একটু গলাটা ভিজিয়ে নেই একটু প্লিজ। প্রথমে জানাই দু চারজনের নাম বলি, যাদের নামগুলো না বললে নয়। কণিকা, খুব ভালো থাকে তুমি তোমার বাচ্চাকে নিয়ে। তুমি তোমার মামার বাড়ি রানাঘাটে গেছো শুনলাম, তুমি নিজেই বলেছো তোমার দাদুকে, মানে তোমার বাবাকে দেখে তোমার ছেলে হেসেছে। অল্প বয়সে ওইটুকু ছেলের বাবা হারানো, ও তো এখন তত ভালো বুঝতে পারছে না। ঠিক আছে, ওখানে ভালো থেকো, আমি এইটুকুই বলি। আর আমার সঙ্গে যোগাযোগ রেখে দিও, তাহলেই হবে। আর আরতি মুখার্জি, শুনলাম আপনি দিল্লি চলে গেছেন। আপনি দিল্লির থেকে আমার ভিডিও এই এতে হাজির হয়েছিলেন। শোভনীকে ঠাকমা আরতি মুখার্জি, আমি আপনাকে বলছি, যদিও আপনি আমাকে বলেছেন নাম ধরে তুমি করে বলতে, কিন্তু আমার না সত্যি সত্যি অসুবিধা হয়। ভালো থাকবেন। হ্যাঁ, আপনি যেতে আপনার নাতনি সুস্থ হয়ে গেছে, চাঙ্গা হয়ে গেছে, আপনার কথায় চাঙ্গা হয়ে গেছে এবং সে কলেজেও গেছে। আপনার নাতি শোভনিক মুখার্জি, সে চাঙ্গা হয়ে গেছে। অভিনব ভৌমিক খুব ঠান্ডা মাথায় কাজ করবে, ঠিক আছে অভিনব ভৌমিক, তোমাকে বলছি। শুভম, তুমি তো শুনলে অভিনবের ব্যাপার, ভৌমিকের ব্যাপারটা। বাপ্পা ভট্টাচার্য, thank you Bappa, তুমি তো রেগুলার আমার এখানে আসো। আনিস, আনিসচন্দ্র, অয়ন, আমার ইউটিউব বাজার, প্রিয়া সিং, সোমা রায়। সোমা রায়ের আজকে কোনো কমেন্ট পাইনি, কিন্তু কী হয়েছে বুঝতে পারলাম না। সোমার কোনো কমেন্ট পেলাম না কেন বুঝতে পারলাম না। আমি না মাথার মধ্যে খুব খুব এ নিয়ে ঘুরছি তো, যার জন্য সবসময় আমি ফোনের উত্তরও দিতে পারি না। আর সুবীরবাবু, আপনাদের ওখানে শুনলাম খুব গরম পড়েছে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এই আমাদের এখানে সুবীরবাবু সেম অবস্থা। আর ইউটিউব বাজার, আমার মনে হয় তোমার যদি এ এ থাকে তাহলে একটু ডাক্তার কি কথা বলে নিও।
কী হয়েছে বাবা? সে কমেন্টে তাই নাকি?
ওই মাথা যন্ত্রণা করে, ঠান্ডা গরম থেকে মাথা মাথা কপাল খুব যন্ত্রণা করে।
ডাক্তার দেখিয়ে নেওয়াই ভালো।
একটু আমার মনে হয় একটু ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো। সে তুমি হাসপাতালে আউটডোরও পারো বা কোনো বাইরের কোনো মেডিসিনে ভালো ডাক্তার পেলে একটু দেখিয়ে নিও।
আর
এখন যা মানুষের কিছু হলে না, গাফিলতি না করে একদম ডাক্তারের কাছে যাওয়া উচিত, না হলে দাদুর মতন।
হ্যাঁ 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 আমার যেরকম ওই এসির অবস্থা হলো, মানে ঠিক সেম জিনিসই হবে কিন্তু হাতুড়ের কাছে গেলে কিন্তু এই অবস্থা হবে।
হ্যাঁ,
প্রচুর দোকান, প্রচণ্ড নাম, সব সার্চ করে করে নিয়ে এলাম, নিয়ে এসে টাকাও গেল, মাল কিছু করতে কেউ কিচ্ছু করতে পারলো না, খুলে নিয়ে চলে গেল, সব কিছু খুলে নিয়ে চলে গেল। তিন দিন বাদে এসে দিয়ে গেল, পারলাম না, টাকাটা আমার গেল। কেন যখন নিয়ে যায় তখন বলে দোকানে খরচা আছে, হাফ হাফ আমি দিন, আপনি দিন, পরে আমি দিব, পরে এসে অ্যাডজাস্ট করে নেবো, এইভাবেই সব চলে যায়। তবে হাতুড়ের কাছে যাবেন না, ডাক্তারের কাছে যেও, ইউটিউব বাজার এইটুখানি বলি, কেন আমার একদম জ্বলন্ত উদাহরণ, আমি ঠকলাম। আমার এই আমার এসি কিন্তু ঠিক হবে না, আর ঠিক করে যে টাকা চাইছে তার থেকে কিনে নেওয়া ভালো। আর কেনার যেদিনকে কিনবো তার পরের দিন চেঞ্জ করতে গেলে তিন হাজার টাকা ছাড় দেয়। সেকেন্ড হ্যান্ড মাল দোকান যখন ছাড় দেবে, আবার খুলতে সেটা ছশো টাকা, ওই পুরোনো জিনিসটা খুলতে ছশো টাকা, লাগাতে সাড়ে তিন হাজার টাকা। বিশাল গল্প, লাগাতে আর খুলতে সাড়ে তিন হাজার, চার হাজার, চার হাজার একশো টাকা। এই হচ্ছে এইসব গল্প, বুঝেছো? যাই হোক, আমি সবাই নাম করার মতো আজ সত্যি সত্যি মুডে নেই, কেন এত গরম না, আমার ভালো লাগে না। আর এক কে এসেছিলো, একদম ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না, গরমে একদম কষ্ট হয় খুব।
ভালো লাগছে না, আর এই গরমে পাচ্ছে না।
আর কালকে শোভনীকে খবরটা অয়ন দিয়েছিল, অয়ন পাল, thank you তোমাকে, শোভনিক তোমাকে খবরটা দিয়েছে। আমি প্রথমে না অবাক হয়ে গেলাম, শোভনিক এক ঘন্টা আগে আমার সঙ্গে কথা বলেছিল, তারপরে শোভনিক রাত্রিবেলা বললো যে আমি অয়নকে পাঠিয়েছি বলতে। যাই হোক, শুভাশিস সরকার, আর আরও অনেকেই আছে, আর একজন শুভম ব্যানার্জি আছে, আমার কলকাতা শুভম ব্যানার্জি ছাড়াও আর একজন শুভম ব্যানার্জি আছে, বাপ্পা ভট্টাচার্য, তুমি তো সবসময়ের জন্যই আছো, আর রুমা নিরামিষ, আর প্রীতিস কিচেন, অনেকের নামটা মনে পড়ছে না, পূর্ণিমা অফিসিয়াল, তুমি কমেন্ট কেন বন্ধ রেখেছো আমি জানি না, কমেন্টের কিন্তু একটা ভ্যালু আছে, কমেন্ট কেন বন্ধ রেখেছো আমি জানি না। চেষ্টা করবে কমেন্টটাকে খুলে দিয়ে, কমেন্ট বন্ধ রাখবে কেন, কমেন্ট সবাই করুক। তা তোমার ওখানে লোকে গেলে তো যাবে, আমি তোমাকে জান কি জানিয়ে যাবে তো সে, আমি তো তোমাকে জানিয়েও যেতে পারলাম না। কমেন্ট খুলে রেখে দেবে আমার মনে হয়, আমি জানি না ভুল বলছি কি ঠিক বলছি। বিদীপ্তা গোস্বামী, তুমি তো আমার সঙ্গে সবসময় থাকো, সীতমাও থাকে, আমি সবাইয়ের নামটা মনে রাখতে পারি না এখন তো। আর এই দু চার দিন আমি খুব গরমে একদম আমি মানে কি বলবো, মানে ঠিক আমি নেই।
ওই শুধু গলার জোরটা আমার আছে।
না, আমি একটা জিনিস বলি, এই যে ধরো এসির মধ্যে যা যারা এই যে আমরা থাকি, এই যে এসির অভ্যাস না, ব্যাপারটা হচ্ছে আগে যেই গরমটা পড়তো সেটা তবু পাখার হাওয়াতে সয়ে যেত, কিন্তু এখন যে গরমটা পড়ছে সেটা অস্বাভাবিক।
না না, যাদের এসি নেই তারা কি তারা থাকে না?
সেটাই বলছি, কিন্তু গরমটা তো অস্বাভাবিক পড়ছে, এটা তো স্বীকার করবে।
হুম,
এরকম গরম তো কোনো সময় এত এরকম গরম পড়ে। কালকে গরমটা কি বলো তো, কি পরিমাণ গরম, সেটা
কারণ মারাত্মক গরম পড়েছিল কালকে, প্রতিটা লোক বলেছে কালকে।
সহ্য করা মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু
তাও শুনলাম আজকে নাকি কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, কালকে রাত্রেও নাকি বৃষ্টি হয়েছে, আমাদের দিকে হয়নি বোধহয়। ভোর রাত্রে বোধহয় গুঁড়ি গুঁড়ি একটু বৃষ্টি টিষ্টি পড়েছে।
ঢ্যাঁড়স পোস্ত কেমন খাচ্ছ?
ভালো খাচ্ছি, দেখবেন না রেসিপিটা দেওয়া আছে, তৈরি করে খাবেন, কিছুই না, ভালো, সত্যি ভালো লাগে।
ভালো লাগছে
আর ঢ্যাঁড়স,
না? আসলে ঢ্যাঁড়সের তো হ্যাঁ অনেক রকম কিছুই করি, এই ঢ্যাঁড়স পোস্ত করলাম এইভাবে করি।
ঢ্যাঁড়স যদি কুমড়ো তরকারিতে সবাই করে, ভাজা সবাই করে, একটু পোস্ত টোস্ত দিয়ে করলে ভালো লাগে, নতুনত্ব লাগে।
ঢ্যাঁড়সটা আমি বেশিরভাগই এই আবার ঢ্যাঁড়সের ওই কুমড়ো দিয়ে আলু দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে কালো জিরে এই কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে মশলা ছাড়া, ওটাও খুব ভালো খায়, তো ওটাও করি। আজকে আমি বললাম না ঢ্যাঁড়স
আজকে দিল্লির থেকে দুই চারজন এসেছিল লাইভে, নামগুলো মনে রাখতে পারি না, আগে লিখে নিলে পারি,
আজকে আর লেখার সময়ও পাইনি।
নাহলে আমি সময় পাইনি সত্যি সত্যি। এখন আর শরীরটা দিচ্ছে না, বয়স হচ্ছে তো, শরীরটা সেইভাবে দেয় না। এখন একটা নতুন ফ্যাশন হয়েছে, আমি ক্যানাডার থেকে বলছি।
আচ্ছা তুমি কি এটা এসছিলো, তুমি আবার বললো যে ও সে আবার তখন তার বয়সটা কমিয়ে দিল, বললো হ্যাঁ আমি কি করে দেবো।
হুম, আমি তখন বললাম বয়স চোদ্দো বছর, আমি কি করে দেবো? আবার তার আগেই বলেছিল আমি ইন্ডিয়াতে গেলে আপনার সঙ্গে দেখা করব। তুই ইন্ডিয়াতে একা একা আসবি?
ও
হ্যাঁ হ্যাঁ, তুই বলতেন, আমি সব বুঝি, ওই গল্পটা আমি বুঝি। আমি ওই জন্য বলেছিলাম এক টাকা, একটা একটা ডলার বা একটা ওখানকার রুপি দিতে।
কি দরকার তোমার ওইসব বলার, কি দরকার? ওই কমেন্টটা পাচ্ছিলে সেটাও ইয়ে হয়ে গেল।
না না, আমার সঙ্গে তো আরতি মুখার্জি একই কথা বলেছে যে ওই একটা ওখানকার কারেন্সি পাঠিয়ে দাও।
কি ও
তো আচ্ছা, তোমার তো একটা টাকার জন্য তো কিছু অসুবিধা নেই, একটা টাকা একটা পাঠিয়ে দাও। আর এখন রোজ একদম। আর আকাশ খুব ভালো বলে, আকাশ thank you. আকাশ বলে দাদু তোমার তো ডলার পাহাড় হয়ে যাবে, এত বিদেশ থেকে লোক আসছে, এত ডলার দিচ্ছে তোমাকে।
আর আকাশ, দাদুর যে কত ডলার জমছে, ওই জন্য মাথার চুলগুলো সরে যাচ্ছে।
আর অয়ন খুব সুন্দর লেখে, অয়ন খুব সুন্দর লেখে। অয়ন যদি না নিজে না থাকতে পারো মাকে দিয়ে কমেন্টে বসায়।
তাই
হ্যাঁ, অয়ন খুব লেখে, দাদুভাই তুমি সকালে যে ভিডিওটা পোস্ট করেছো আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেখে। আর আমার প্রিয়া তো চেন্নাই থেকে দুর্দান্ত লেখে, তিন চারটে করে কমেন্ট করে।
সোমাও তাই, সোমাও তাই করে।
সোমা ব্যস্ত, আমার মনে হচ্ছে সোমার কিছু একটা হয়েছে, ও ব্যস্ত।
সোমার কি একটা হয়েছে, কিছু একটা, হ্যাঁ শরীর খারাপ নাকি কে জানে। ও সোমা, আমরা চিন্তা করছি, তুমি একটু কমেন্টে উত্তর দিও।
রবিনব ভৌমিক, তোমাকে নিয়ে আমি খুব চিন্তিত। মাঝে মাঝে তুমি কিচ্ছু করতে হবে না, তুমি একবার যে কোনো যখন তোমার সময় হবে আমাকে একটু ফোন করে কথা বলো, আমি ভালো থাকবো।
আচ্ছা আমি বলি, অভিনব জেঠু তোমার জন্য সত্যি কথা চিন্তা করে, এবার ফোন করে না কেন? তুমি তো একা সব কিছু সামাল দিচ্ছ, সেই জন্য যাই আমিও বারণ করেছি যে ওকে ডিস্টার্ব করো না। ও কোনো সময় যদি তুমি ফোন করো, তুমি কোন সময়টা ফাঁকা থাকো বলো, জেঠু তোমার সঙ্গে কথা বলবে। ঠিক আছে, তুমি খাও।
কারণ এই বয়সে মাথা ছাদ চলে যায় কী জিনিস,
তাই তো, বট গাছ, বট গাছটা চলে গেছে সত্যি তাই।
একদম বটগাছের নিচে ছিলে, কোনো রকম দায়িত্ব নিতে হতো না। এখন সে বটগাছটা চলে গেছে তো সমস্ত দায়িত্বটা তোমাকে নিতে হবে, সঙ্গে মা, মাকে সামাল দিতে হবে।
মা, দিদি, মা, তবু তো দিদির কথাও বলে গেছে, বিয়ে হয়েছে।
না দিদি তো বিয়ে হয়ে গেছে, একদম দিদি ওকে খুব ভালোবাসে, দিদি জামাইবাবু খুব গাইড করে।
হ্যাঁ
সেই জন্য বলি একটু এ ভৌমিক যদি সম্ভব হয় আর কি, আমি ফোন করে বিরক্ত করি না, কেন তুমি দেখো এখন তুমি তো দোকানে থাকবে, কখন কেমন খদ্দের থাকবে আমি কী করে জানবো বলো, এই জন্য আমি বিরক্ত করি না তোমাদের। শুভম জানতো না, শুভম আমার এইখান থেকেই জেনেছে। আর বাপ্পা তোমার কি খবর হলো বললেন না, দমদমের কি খবরটা আমি পেলাম না, বাপ্পা ভট্টাচার্য দমদমের খবরটা আমি পেলাম না, একটু সম্ভব হলে বলো।
ঠিক আছে,
নমস্কার, আজকের মতন এইখানে শেষ করি। সবাই একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আর হাইপ করবেন। প্রত্যেককে কমেন্টে গিয়ে দেখবেন হাইপ আছে, সপ্তাহে হ্যাঁ সপ্তাহে তিনটে করে হাইপ করা যায়, হাইপটা করে দেবেন।
সপ্তাহে একদিন করে তিনটে। হুম।
নমস্কার।